Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Avenge. এর বাংলা অর্থগুলি হচ্ছে প্রতিশোধ নেওয়া, বদলা, প্রতিহিংসা। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He swore to avenge his brother's defeat. আমি আবারও বলছি, He swore to avenge his brother's defeat. এর বাংলা অর্থটি হচ্ছে সে তার ভাইয়ের পরাজয় প্রতিশোধ নেওয়ার শপথ নিয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The movie is about a hero who avenges the wrong done to his family. আমি আবারও বলছি, The movie is about a hero who avenges the wrong done to his family. এর বাংলা অর্থটি হচ্ছে চলচ্চিত্রটি এমন এক নায়কের সম্পর্কে যে তার পরিবারের প্রতি অন্যায় কাজের প্রতিশোধ নেয়। ধন্যবাদ।